একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আজ ইসলামাবাদের সঙ্গে ঢাকার সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহাবাদ শরীফকে উনিশশো সালের অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করার আহ্বান জানিয়েছেন ডি এইট সম্মেলনের ফাঁকে মিশরের রাজধানী কায়রোর একটি হোটেলে আজ বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এ সময় প্রধান উপদেষ্টা বলেন বিষয়গুলো বারবার আসছে আসুন আমরা সামনে এগিয়ে যেতে সেই বিষয়গুলোর ফয়সালা করি জবাবে শাহবাজ শরীফ বলেন উনিশশো সালের ত্রিপক্ষীয় চুক্তিতে বাংলাদেশ পাকিস্তান ও ভারত বিষয়গুলো মীমাংসা করেছে কিন্তু যদি অন্যান্য অমীমাংসিত সমস্যা থাকে তবে সেগুলো দেখতে পেলে তিনি খুশি হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা ভালো হবে তারা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি ও ক্রীড়া ও সংস্কৃতি প্রতিনিধিদের বিনিময়ের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করতে সম্মত হয়। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন